তুমি বৃষ্টি চেয়েছো বলে।
তো এখন আমি যে লোকেশন থেকে কথা বলছি, তো এই জায়গাটার নাম হচ্ছে শালবনী। আজকের রাইড স্টার্ট করেছিলাম সকাল চারটে টালিগঞ্জ থেকে। তো তারপরে কোলাঘাট ঝাড়খণ্ডের হয়ে আমরা কিন্তু পুরুলিয়া যাচ্ছি আজকে। আর ঘড়িতে কিন্তু এখন বাজছে সাড়ে এগারোটা। তো আমি সকাল থেকে সেইভাবে আর ভিডিও করিনি, কারণ সেইভাবে ভাবছিলাম যে রাস্তাটা আর ভিডিও করবো না, একবারে পুরুলিয়ায় এসেই হয়তো ভিডিওটা স্টার্ট করব। আজকে সকালের দিকে যখন কোলাঘাট আসছিলাম তখন কিন্তু কুয়াশা ছিল, আর এখন আমরা যখন পুরুলিয়ার দিকে জাস্ট পৌঁছে গেছি, আর হয়তো কিছু কিলোমিটার রয়েছে, কিন্তু এখানে টেম্পারেচার কিন্তু ভালোই রয়েছে, একটু গরম পড়ছে। যখন আমি বাইক থেকে নামছি সেই টাইমে কিন্তু গরম করছে, বাইক চালানো অবস্থায় কিন্তু সেইভাবে অতটা গরম করছে না। তো এই লোকেশন থেকে অযোধ্যা মোড় হচ্ছে একুশ কিলোমিটার। আর আমার চারপাশে দেখতে পাচ্ছ অনেক মানে পলাশ গাছ রয়েছে, সেখানে লাল লাল ফুল ফুটেছে। দেখাবো তো এই লোকেশনের ভিউটা দেখো, মানে কতটা সিনিক ভিউ। এবার ব্যাপার হচ্ছে টেম্পারেচারটা কিন্তু অনেকটাই বেশি আছে, তার জন্য একটু গরম ফিল করছে, কিন্তু যদি একটু টেম্পারেচারটা কম হতো তো এই লোকেশনে কিন্তু বাইক চালিয়ে একটা আলাদাই ফিল পাওয়া যায়। এই লোকেশনটা দেখো কতটা লালে লাল হয়ে গেছে, গাছগুলো কিন্তু হালকা মানে সবুজ, মানে অ্যাকচুয়ালি সবুজ ছিল, মানে এখানে এতটাই গাড়ি যায় তার ডাস্টে একটু লাল হয়ে গেছে। আমরা অযোধ্যা পাহাড়ের দিকে এগাচ্ছি ততই কিন্তু মানে ঢেউ খেলানো রাস্তা আসছে। আর দেখো দূরের দিকে পাহাড় কিন্তু দেখতে পাবে, একটু হালকা কুয়াশা টাইপের রয়েছে, সাদা সাদা ফ্যাকাশে সরু রাস্তা। আর তার পাশে রয়েছে দেখো অজস্র গাছ, আর গাছের একটু পরেই কিন্তু কিছু কিছু ঘরবাড়ি রয়েছে। এখান থেকে দেখো টোটাল একটা লালচে ভাব স্টার্ট হয়ে গেল, মানে এর আগের গাছগুলো একটু সবুজ টাইপের ছিল, এখানে তো সবুজ লালচে টাইপের হয়েছে। মানে দেখে মনে হচ্ছে টোটাল জায়গাটা রুক্ষ, মানে এখানে বৃষ্টি মানে হয়নি বললেই চলে। এখানের ভিউটা মানে অপূর্ব। আর পাশে দেখো এখানে একটা কিন্তু পাহাড় রয়েছে, কাছেই একটা হচ্ছে কুসুমকলি হোমস্টে, এখানে একটা ইন্ডিকেট করা আছে যে এখান থেকে কাছে একটা হোমস্টে রয়েছে যদি কেউ এই লোকেশনে থাকতে চায়।
এখান থেকে ভিউটা দেখো কীরকম পাহাড়টা দেখাচ্ছে, মানে এত কাছ থেকে পাশ দিকে পেরিয়ে যাচ্ছি। মানে এর আগেও আমি পুরুলিয়া এসেছি, কিন্তু এইদিকে আমি কিন্তু যাইনি। ভুচুংডি, এই লোকেশনটার নাম হচ্ছে ভুচুংডি। আর এই পাহাড়টা যেটা দেখলে, এই পাহাড়টার নাম হচ্ছে পাখি পাহাড়। তো পুরুলিয়ায় এরকম অনেকগুলোই মানে পাহাড় রয়েছে, পাখি পাহাড়, তারপর ময়ূর পাহাড়, অযোধ্যা রয়েছে। এই লোকেশন থেকে যে ফরেস্টটা স্টার্ট হলো, তো এটার নাম হচ্ছে মাথা ফরেস্ট। আর ডান দিকেই রয়েছে মাথা ফরেস্টের যে অফিসটা, ওটা। তো এখানে একটা সাইনবোর্ড ছিল যেখানে লেখা আছে বন্য হাতি থেকে সাবধান। তো এইখানে তার মানে হাতি কিন্তু ঘোরাফেরা করে। কেউ যদি পুরুলিয়া আসতে চাই তো সেটা বেস্ট টাইম হচ্ছে কিন্তু শীতকাল। আর এখন চলছে কিন্তু গ্রীষ্মকাল। তো এবারে গ্রীষ্মকালে কেউ যদি আসে, এখানে টেম্পারেচার কিন্তু অনেকটাই বেশি থাকে, তো মানে খুবই গরম করবে। তার সাথে সাথে বিকেলবেলা হলে এখানে কিন্তু ঝড় বৃষ্টি সহ কিন্তু কালবৈশাখী ঝড় হয়। তো এইখানে বিকেলবেলা তাহলে কী হবে, কেউ যদি প্ল্যানটা করে তার কিন্তু প্ল্যানটা কিন্তু হ্যাম্পার হবে। এটা একটা গেল। বর্ষাকালেও এখানে কিন্তু বৃষ্টি ভালোই হয়, তার সাথে সাথে এখানে রাস্তা কিন্তু পাহাড়ি রাস্তা। তো সব থেকে বেস্ট হচ্ছে শীতকাল। তো শীতকালে কেউ যদি আসে তো এখানে টেম্পারেচার কিন্তু মোটামুটি ভালোই থাকে, তো যে কেউ আসতে পারে। তো আমি একবার শীতকালে এসেওছি। তো এখন আসার কারণটাই হলো এখন হচ্ছে পলাশ ফুলে একটা পুরুলিয়ার একটা আলাদা ভিউ পাওয়া যায়, তো আমি তার জন্যই এসেছি। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। তো এবারে আমরা যে লাগেজগুলো রয়েছে, ব্যাগগুলো রয়েছে, ওগুলো রাখবো, তারপরে সাইট সিনের জন্য বেরাবো আবার। বাকিরাও একে একে আসছে সবাই। তো হোটেল থেকে বেরালাম, এবারে আমরা অযোধ্যা হিলের দিকে যাচ্ছি। আর আমার সামনে রয়েছে হাইনেস যে গ্রুপটা রয়েছে, তো সবাই একসাথেই বেরিয়েছি। ঘড়িতে এখন আড়াইটা বাজতে যাচ্ছে। তো এই লোকেশন থেকে দুর্গা ফল হচ্ছে দু কিলোমিটার, আর হচ্ছে বাবনি ফল চার কিলোমিটার, মানে খুবই কাছাকাছি। তো এবার খাড়া ঢাল কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর এখানে একটা যে ইয়েটা দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে একটা পাওয়ার স্টেশন, এটা হচ্ছে দুর্গা ফল। তো এটা আমার যতটা মনে পড়ছে, এটা আমি আগের বারে নেমেছিলাম, তিনশো মোটামুটি আটশোটার মতো মনে হয় স্টেপ রয়েছে।
আর দুর্গা ফলের থেকে একেবারে কিন্তু কাছেই বামনি ফল রয়েছে, যেটা এখান থেকে জাস্ট হচ্ছে এক কিলোমিটার। আর হিল টপটা যেতে একটু টাইম লাগবে, কিন্তু যেটা দেখলাম সেটা হচ্ছে সাত কিলোমিটার। ভিউটা কীরকম দেখাচ্ছে আমাকে কমেন্ট করে জানিও। আর এখানে রয়েছে রাইট সাইডে বামনি ফল। তো এই বামনি ফলের চারিদিকে অনেক স্টল আর এখানে পার্কিংয়ের জায়গা রয়েছে। তো এগুলো আমরা আগে একবার করে দেখেছি, তার জন্য এখানে আর দেখতে নামছি না। আর অনেকগুলো করে স্টেপও থাকে, নামতে হয়। আর এই রাস্তা বরাবর গেলেই কিন্তু সব ভিউ পয়েন্টগুলো পাওয়া যাবে। এমনকি লাস্টে ময়ূর পাহাড় বলে একটা জায়গা রয়েছে ওখানে, হিল টপের ওখানে, ওটাও দেখা যাবে। এখন একটু গরম পড়েছে, তার জন্য কিন্তু গাছের পাতাগুলো দেখো সবুজ থেকে কিন্তু লালচে হয়ে গেছে, যেটা কিন্তু অনেকটাই দেখতে ভালো লাগছে। একটা ইয়েলো ইয়েলো ভাব দেখাচ্ছে এখানে টোটাল লোকেশনটা। তিন কিলোমিটার মানে সব কাছাকাছি। মানে আমি যে হোটেলটা নিয়েছি ওই হোটেল থেকে কেউ যদি বেরিয়ে এদিকে আসে তো একবারে কিন্তু দেখা হয়ে যাবে সব ভিউ পয়েন্টগুলো। একবার উঠছি একবার নামছি, এরকম আপ ডাউন করছি জাস্ট। তো এই লোকেশনের ভিউটা দেখো, একদিকে পাহাড় রয়েছে আর আশেপাশে হচ্ছে পলাশ ফুল রয়েছে, আর লেফট সাইডে হচ্ছে ইট ভাটার ইট তৈরি হচ্ছে। যত দূর যাবে চোখ যাচ্ছে দেখো দুপাশে কিন্তু এগুলো হচ্ছে কিন্তু আখ। মেঘটাও কিন্তু হালকা হালকা ধরেছে। এখানের ভিউটা দেখো, পাখিগুলো কিভাবে উড়ে যাচ্ছে। আর ওই পাশে পর পর মানে এক দুই তিন চার পর পর এইভাবে পাহাড়গুলো কিন্তু গেছে। বাবা, এর সাথে সাথে মেঘও ডাকছে, হয়তো শুনতে পাচ্ছ নাকি জানি না, হালকা হালকা মেঘ ডাকছে। অ্যাকচুয়ালি যখন বেরালাম তখন অত মনে ছিল না, নাহলে রেল লাইনারটা নিয়েই বেরালাম। বৃষ্টি নামলে তো হয়েই গেল। অফ রোডটা দেখো এখানে, মেঘ ভালোই ডাকছে, আশা করি বৃষ্টি নামবে, কিছু করার নেই। রাস্তার অবস্থা দেখো, একটা টোটাল অফরোড রাস্তা দিয়ে যাচ্ছি, কি অবস্থা দেখো রাস্তার,
এক এক করে, এক এক করে। ওয়েট ওয়েট, বেরিয়ে গেছে।
একবারে তুলতে হবে।
স্বপ্নকে পেছনটা সাপোর্ট দেবে, চলে যাও।
তো এখানে একটু খারাপ রাস্তা ছিল, বাকিটা কিন্তু টোটালটা কিন্তু ভালো রাস্তা।
ওর পা পা পৌঁছয় না। উল্টো দিক দিয়ে হয়েছে, উল্টো দিক দিয়ে।
আর মেঘের অবস্থা কিন্তু খুবই খারাপ, যে কোনো টাইমেই কিন্তু বৃষ্টি নামতে পারে। একজন আসছে পেছনে। আর এটা কিন্তু একটা বাঁধ, ওই পাশে টোটালটাই পাহাড়, আর এদিকে কিন্তু জমি রয়েছে। কি অবস্থা দেখো, হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে। আর এখানে যে পাহাড়টা রয়েছিল সেই পাহাড়টা কিন্তু এখানে একটা ছাওয়া পড়ছিল, এখন হয়তো দেখা যাচ্ছে না।
তো বাইকটা ওখানে ছিল, তো এদিক থেকে উপরে তুললাম, এখানে অবস্থাটা দেখো কি হয়েছে। আর এখনও কিন্তু মেঘ ডাকছে। এই যে বাঁধটা রয়েছে এখান থেকে আমরা বেরিয়ে পড়ছি। বৃষ্টি মোটামুটি থেমে গেছে, ঠিক আছে। মেন প্রবলেমটা ওইখানে এবারে, তাই তো? তো এই লোকেশন দিয়ে যাওয়া যাচ্ছে না, আমরা যেদিকে এসেছিলাম, তো আমরা একটা ওইদিকে রাস্তা খুঁজেছি, ওইদিকে ভাবছি যাবো। বৃষ্টিতে পুরো ভিজে গেছি, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর ওখানে দেখো একটা লোক জলের মধ্যে কিন্তু নেমেছে। আমাদের ঠিক ছিল আমরা ওইদিকে যাবো।
এখানে একটা বাইক নিয়ে ছবি তুলে দাও।
মাঠ ঘাট এসব লোকেশন দিয়ে আমরা এখন যাচ্ছি। এটা পড়তো না কিন্তু পড়ে গেল। রাস্তার অবস্থাটা দেখো কি হয়েছে, আগে তো খারাপ ছিলই, কিছুটা জল ছিল, এখন তো দেখো টোটালটাই। আমি আজকে আসবার সময় বলছিলাম যে এদিকে হয়তো বৃষ্টি হয়নি, তো আজকে যা বৃষ্টি হলো মানে খুবই বেশি, তার সাথে একটা বজ্র বিদ্যুৎ সহ ঝড় হলো, অনেকটা কালবৈশাখী টাইপের, যেটা গ্রীষ্মকালে পুরুলিয়া বাঁকুড়ার দিকে দেখাই দেয়, মানে দেখাই যায়। জুতোর অবস্থা দেখো পুরো মানে কাদা হয়ে গেছে। আবার হালকা হালকা বৃষ্টি কিন্তু নেমে গেছে, হয়তো ক্যামেরায় আসছে না কিন্তু বৃষ্টি কিন্তু পড়ছে, সেই মানে আগের মতো হচ্ছে না, কিন্তু একটা হালকা হালকা পড়ছে আর কিন্তু মেঘ ডাকছে। এবার আমরা হোটেলের দিকে যাওয়া স্টার্ট করেছি, কিন্তু মেন প্রবলেম হচ্ছে গোপ্রোর ক্যামেরাটা নিয়ে। প্লাস ফুল একটা টোটাল মাঠ রয়েছে এখানে, কিন্তু সবাই ফটো ক্যাপচার করছে। তো হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো তার জন্যই আমি আর গোপ্রোটা আর একটা দাদার ব্যাগ ছিল ওয়াটারপ্রুফিং, তো ওটা আর ঢুকালাম না। তো এই হালকা বৃষ্টিতে হয়তো সেইভাবে কিছু হবে না।
আর আমি টোটাল তো ভিজে গেছি এখন। উপরে যে ড্রেসটা রয়েছে তো ওটা হালকা শুকিয়ে গেছে, কিন্তু নিচে যে রাইডিং প্যান্টটা রয়েছে ওটা কিন্তু ভিজেই রয়েছে। তো ঘড়িতে এখন ছটা পাঁচ বাজছে, আর এখানে একটা ছোটো ব্রেক নিলাম, চা খেলাম, পকোড়া খেলাম, তো তারপরে আবার বেরিয়েছি। এবারে আমরা হোটেলের দিকেই যাব, কিন্তু এই হোটেলের যাওয়ার পথে আরও কয়েকটা ভিউ পয়েন্ট পড়বে, তো সেগুলো আমরা দেখে নেব। অন্ধকার কিন্তু নেমেই এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই টোটাল কিন্তু অন্ধকার ঘনিয়ে যাবে। তখন আর ভিউ পয়েন্টে আমার মনে হচ্ছে না সেইভাবে কিছু দেখতে পাবো। এর আগেও কিন্তু পুরুলিয়া আমি এসেছি, তো এর আগে যখন পুরুলিয়া এসেছিলাম তখন upper dam, lower dam, marble lake, তারপর ময়ূর পাহাড়, তো এইসব জিনিসগুলো কিন্তু আমি লোকেশনগুলো কিন্তু ঘুরেছিলাম। তো এইবারে এই লোকেশনগুলো তাই ঘুরলাম না। আর আগের বেলা সেই টাইমে আমার গোপ্রো ক্যামেরা ছিল না, তো তার জন্য আমি ভিডিও করিনি। তো পরে নেক্সট টাইম আমি যখন পুরুলিয়া আসবো, টোটাল যা ঘুরলাম সব একসাথে একটা আমি কিন্তু ভিডিও করব। কুশলপল্লী, তো এখানে একটা কুশলপল্লী বলে একটা রিসোর্ট রয়েছে, যেটা কিন্তু অনেকটাই ভালো। এইসব লোকেশনে গুগল ম্যাপও কাজ করে না, আর অন্ধকার হয়ে গেছে, কোন দিকে হোটেল সেটা বুঝতে পারছি না। বাঘমুন্ডি যাচ্ছি, এবার ব্যাপারটা হচ্ছে আমি গ্রুপ থেকে একটু আলাদা হয়ে গেছি, আর গুগল ম্যাপ তো ঘুরছে, কোনো কাজ করছে না। তো লাস্ট অব্দি ম্যাপটা কাজ করেছে, তো এখান থেকে দেখাচ্ছে এখনও একত্রিশ মিনিট লাগবে, আর হচ্ছে বারো কিলোমিটার। তো ম্যাপ না থাকলে একটু তো প্রবলেম হয়, তারপর অন্ধকার, লোকজনও কম। তো হোটেল প্রকৃতি প্রাঙ্গণের কাছে চলে এসেছি, অলরেডি সবাই ঢুকে গেছে, আমি লাস্ট এসেছি। কতক্ষণ এসেছো? কতক্ষণ এলে?